Bollywood superstar Shahrukh Khan তার 60তম জন্মদিন উদযাপন করেছেন, যা 6 দশকের আকর্ষণ, সাফল্য এবং তারকা খ্যাতির প্রতীক। শাহরুখের বড় দিনটি দেশব্যাপী উদযাপনে পরিণত হয়েছে। তার বাসভবনের বাইরে এবং সোশ্যাল মিডিয়ার ভক্তরা আন্তরিক শুভেচ্ছায় ভেসে বেড়াচ্ছেন। অসংখ্য শুভেচ্ছা বার্তার মধ্যে একটি বিশেষ বার্তা স্পষ্ট হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সুপারস্টারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ভাগ করে নেন। তার 60তম জন্মদিন উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় এক্সের মাধ্যমে তার ভাই শাহরুখ খানকে মধুরতমভাবে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি লিখেছেন, আমার ভাই শাহরুখ খানকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। তুমি তোমার অসাধারণ প্রতিভা এবং কারিশমা দিয়ে ভারতীয় সিনেমাকে সমৃদ্ধ করে চলো। এই প্রথমবার নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে অভিনেতার প্রতি তার স্নেহ প্রকাশ করেছেন। জুলাইয়ের শুরুতে যখন রিপোর্ট প্রকাশিত হয়েছিল যে অভিনেতা তার আসন্ন ছবি কিং এর শুটিংয়ের সময় পেশিতে আঘাত পেয়েছেন, তখন তিনি সোশ্যাল মিডিয়ায় একটি হৃদয়গ্রাহী বার্তা শেয়ার করেছিলেন। তিনি লিখেছিলেন, আমার ভাই শাহরুখ খানের শুটিংয়ের সময় পেশিতে আঘাত পেয়েছেন, এমন খবর আমাকে চিন্তিত করে তুলেছে। তার দ্রুত আরোগ্য কামনা করি। পাঠান অভিনেতাকে চিকিৎসার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়েছিল এবং সুস্থ হওয়ার জন্য শুটিং থেকে একটি ছোট বিরতি নিয়েছিলেন বলে জানা গেছে। বছরের পর বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং শাহরুখ খানের মধ্যে একটি বিশেষ বন্ধুত্ব গড়ে উঠেছে, যা প্রায়শই শিরোনামে আসে। আইপিএল দল কলকাতা নাইট রাইডার্সের মালিক হিসেবে শাহরুখ খানের পশ্চিমবঙ্গের সাথে কোথাও একটা গভীর সম্পর্ক রয়েছে, যার হোম বেস কলকাতায়। শাহরুখ খান, যাকে শেষবার ডানকি ছবিতে দেখা গিয়েছিল, তিনি তার আসন্ন ছবি কিংয়ের মাধ্যমে বড় পর্দায় ফিরতে প্রস্তুত। ছবিতে তার মেয়ে সুহানা খান, অভিষেক বচ্চন এবং দীপিকা পাড়ুকোনও অভিনয় করেছেন। ভক্তরা প্রথমবারের মতো বাবা মেয়ে জুটিকে একসাথে পর্দায় দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। Bureau report, Rashtriya Prasar Bangla.